আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাড়ি জামাই আসবে, সো আমরা এখন খেয়ে দিয়ে সবাই রেডি হয়ে গেছি রান্না বান্নার জন্য। ওখানে এই চা খেয়ে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে গেলাম। এই তো এখানে রোস্ট করতেছে মামুনি, রোস্ট শুরু করে দিছে। তারপরে এই তো মাংস ভেজে নিচ্ছে রান্না বান্নার জন্য, ওই যে সালাদ করবে। এই যে ওখানে আবার রোস্টে নারিকেলের দুধ দিয়ে দিছে। আসলে যেভাবে ভালো করা যায় আর কি। সো এখানে মাংস ভেজে নিচ্ছে, সালাদ করবে আমার ননদ। এখানে আবার বড় বড় ইলিশ মাছ সেটা ভাজা হইতেছে ডিম সহ, সুন্দর করে আস্তে আস্তে করে যাতে ডিম ভেঙে না যায়। এখানে ইলিশ মাছের মাথা দেখা যাচ্ছে সুন্দর একটা। সো কেমন লাগে আপনাদের ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ কেমন লাগে জানাবেন। এখানে তো আমার ননদ সালাদ রেডি করতেছিল। এখানে সস টস দিয়ে ভালো করে ক্যাশনাট সালাদ দিয়ে ক্যাশনাট সালাদই বানাইতেছিল বলা যায়। তারপর এখানে অনেক বাদাম দিছে, তারপরে মাংস, ক্যাপসিকাম, গাজর এসব মিলিয়ে দিচ্ছিল। এদিকে ইলিশ মাছ উল্টা উল্টি করতেছিল, আমি করি নাই, করতেছিলাম আমরা কয়জনে মিলেই। তারপরে এদিকে আবার সালাদ মিক্স মিক্স করতেছিল ও। তারপরে এদিকে একটার পর একটা রান্না চলতেছে আসলে এভাবে। এই তো এখানে আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হচ্ছে আমার চলতেছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন। সো এখানে এই তো এখানে রোস্টের রোস্ট বসাই দিছে। এখানে রোস্টে কি দিছে, রোস্টে দুধ দিছে বেশি করে। এখানে ভালো করে রোস্ট করে নিতেছে মামনি। এখানে রান্না ওটা হয়ে গেছে। তারপর এখানে ইলিশ মাছ উঠাই নিতেছিল। সো ইলিশ মাছের পিসগুলো সুন্দর ছিল, ভালোই বড় মাশাআল্লাহ। আপনারা কে কে ইলিশ মাছ এরকমের রান্না বান্না করেন জানাবেন। সো এখানে তো ইলিশ মাছ, তারপরে গরুর মাংস যা যা ছিল সব দিয়ে করলো, বসাই দিল সব কিছু। তারপরে তো এখানে পরের দিনের রান্নাবান্না, বিকালের রান্নাবান্না রূপচাঁদা মাছ, তারপরে হচ্ছে ওখানে খাসির মাংস কাটাকাটি করতেছিল। এই তো এখানে রূপচাঁদা মাছ উল্টে পাল্টে ভালো করে ভাজা হবে। এখানে উম কেমন লাগে আপনাদের রূপচাঁদা মাছ খেতে? আমার ভালো লাগে না। তারপরে এই তো খাসির মাংস এখানে রান্না বান্না করবে। খাসির মাংস এখানে সরিষার তেলের মধ্যে ভালো লাগে না, পচা পচা গন্ধ লাগে, অসহ্যকর যদিও বলা যায় না। এই তো এখানে হলুদ মরিচ যেগুলো দিয়ে সবকিছু দিয়ে মাখামাখি করে নিচ্ছিল, কি জানি কি এমন রান্না করতেছিল। তারপরে তারপরে মশলা টশলা সব দিয়ে দিছে। তারপরে এই তো কষাই নিতেছে আর কি, ভালো করে মনে হইতেছে যেটা বুঝলাম আর কি আমি যেটা। সো আপনাদের কেমন লাগে ভিডিও আমার জানাবেন অবশ্যই, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন সবাই অবশ্যই। আমি ফার্স্ট টাইম এভাবে আসলে ভয়েস দিচ্ছি, জানি না কেমন হচ্ছে। যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানাবেন। আমি নর্মালি এভাবে ভয়েস দিয়ে কথা বলি না, সো আমি একটু ইন্টারেস্টিং করার জন্য জাস্ট এভাবে কথা বলছি। অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। সো যা বলতেছিলাম, এখানে এখানে তো লাড়ালাড়ি করতেছে, বারবার দেখতেছি, আমি লাড়তেছিলাম আসলে এই যে ভিডিওটা করবো সেই জন্য। ওখান দিয়ে আমরা খাসির মাংস থেকে এখানে আমরা হাঁস রান্নায় চলে আসছি। আসলে হাঁস রান্নার ভিডিওতে চলে আসছি। একসাথে রান্না করতেছি, আবার বুঝছেন না যে হাঁসের মধ্যে কই দিয়ে আবার কি চলে আসলো, সরি খাসির মধ্যে আবার কই হাঁস চলে আসলো না, পরের রান্নায় চলে আসছি। আসলে হয়ে গেছে আমাদের রান্না, আমি নাড়তে নাড়তে রান্না শেষ, জাস্ট জোক। এখানে তো হাঁসের মাংস ভালো করে নাড়াচাড়া করতেছি।